আমার এই যে ডগটা খুব অসুস্থ, আমি জানি না ওর কি হলো হঠাৎ করে, কেউ হয়তোবা একে কি হয়েছে আমি জানি না, হয়তোবা বিষ খাওয়াই দিছে কেউ, আর নয়তোবা এ খুবই কষ্ট পাচ্ছে। এই যে অবস্থা একদম ভালো না। রানী, এর ভিডিও আপনারা এর আগে অনেক দেখছেন। এখন কি খবর আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, মনটা খুবই খারাপ। আপনারা সবাই দোয়া করবেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার কলিজাটা, না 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 বাবা, এর খুবই অবস্থা খারাপ। না না মা, না মা, ও মা, মা না না না, ওর অবস্থা একদম ভালো না। আমি চেষ্টা করতেছি অনেকক্ষণ থেকে ওকে বাঁচাতে, হয়তো বা কেউ বিষ খাওয়াই দিছে, আমার ওকে গোসল করাই দিলাম, পানি খাওয়াই দিলাম, আমি জানি না ওর কি অবস্থা। মা যাইস না মা, আমি জানি না আমার একটার পর একটা ডগ মারা যাচ্ছে, কি কারণ, আমি কি এমন ক্ষতি করছি, খুবই অবস্থা খারাপ। আপনারা সবাই দোয়া করবেন ও যেন ভালো হয়ে যায়। ও রানী মা, ও মা, তুই ভালো হয়ে যাবি মা। একটু পানি নিয়ে আয় তো, একটু পানি নিয়ে আয়। আপনারা সবাই ওর প্রতিদিন ভিডিও দেখেন, ও দৌড়াদৌড়ি খেলা কত কি করে। এটা লাসা, লাসা রানী, আমি ওকে রানী মা বলে ডাকি। ওকে হয়তো বা কেউ বিষ খাওয়াইছে, আর নয়তো বা অন্য কিছু হয়েছে, আমি তো বুঝতে পারতেছি না কি হয়েছে। পানি দিয়ে গোসল করাই দিলাম, পানি খাওয়াই দিলাম, খুবই অবস্থা খারাপ। দেখি একটু কিছু চেষ্টা করে।
আমি ওকে 1000 ওয়াটের একটা লাইট দিছি, ও ঠান্ডায় কাঁপতেছে। এটা হচ্ছে 1000 ওয়াটের বাল্ব। আর এখানে একটা 60 ওয়াটের একটা বাল্ব দিছি, যাতে সারা জ্বলবে, এখানে এখানে থাকবে, ওর জন্য আলাদা ব্যবস্থা করছি। ও ঠান্ডায় অনেক কাঁপতেছে, তাই আমি সুন্দরভাবে তার ব্যবস্থা করছি থাকার। পানি খেতে মনে হলে পানি খাবে। ও এখন একটু আরাম পাচ্ছে, একটু খুব কাঁপতেছিল, তো আমি এই জন্য লাইটটা দিছি, দিয়ে তাকে আমি রাখছি। আপনারা সকলে দোয়া করবেন সে যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। তাকে পানি খাইয়েছি, আরও অনেক কিছু দিছি, তাকে ভালো করার যথাসাধ্য চেষ্টা করছি। ডাক্তারকে ফোন দিছিলাম, তো ডাক্তার বলছে যে তার ঘুমের দরকার, রেস্টের দরকার, আর তাকে বিশ্রাম দিতে হবে। তো এখন দেখি আল্লাহর রহমতে কি হয়, বাদ বাকি আল্লাহর হাতে।
আমরা রানীকে এই ওষুধগুলো দিব, এগুলো নেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার নিউরো বি, এটা হচ্ছে ভিটামিন বি, এখানে রয়েছে অ্যাসকোসিয়ন, এটা হচ্ছে ইনজেকশন, এগুলো হচ্ছে ভিটামিন সি, তারপর রেনাসিন ভেট, তারপর এটা হচ্ছে আপনার প্রিডেক্সনাল প্লাস ভেট, এটার দাম হচ্ছে 300 টাকা। তো এটা ব্যথা প্লাস ওই মাথায় যে তার ব্যথা লাগছে, এই ধরনের ভালো কিছু কাজের জন্য, মানে এক্সক্লুসিভ আর কি, মানে যেটা মৃদু ব্যথা বা কম ব্যথা, সেই ব্যথার সময় দিতে হয় হচ্ছে আপনার এই যে এটা কিটোভেট, এটা সাধারণত জ্বর, এমনি শরীরের ব্যথা বা অন্যান্য হলে তখন দিতে হয়, সাধারণ ব্যথা আর কি। আর যখন জটিল ব্যথা হবে বা অন্য কিছু, এটা ডাক্তার লিখে দিয়েছেন। এটা রংপুর চিড়িয়াখানার ডাক্তার, ডাক্তার শাহাদাত স্যার, উনি অনেক ভালো অভিজ্ঞ একজন ডাক্তার আমি মনে করি। আমার ট্রিটমেন্টের অনেক কাজই উনি করেন। আপনারা রংপুর চিড়িয়াখানার ডাক্তার, ওনার পার্সোনাল চেম্বার আছে রংপুরে, ওনার সাথে বিশেষ প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো এটা স্যাপট্রন, এটা দিতে হবে 5টা, এটা আপাতত 2টা আনছি, এটা 5টা দিতে হবে। এটা দিতে হবে 10 থেকে 15টা নিউরোবি, এটাও দিতে হবে 15টা। তো আমি আজকে 5টা 7টা করে নিয়ে আসছি, নেক্সটে আরও যা লাগবে দিব। এটাও দিতে হবে, এটাও দিতে হবে। তো আমি ইঞ্জেকশনটা দেওয়াটা আজকে ভিডিও করতে পারবো না, কারণ আমার সম্ভব না, পসিবল হবে না তাই। আর ইঞ্জেকশন অনেকগুলো নিয়ে আসছি, এগুলো লাগে আমার কন্টিনিউ, এখন এখনও দিতে হবে। এগুলো হচ্ছে 10 ml আর এগুলো হচ্ছে 5 ml। তাহলে ইঞ্জেকশনটা দিয়ে দিব, দিয়ে তাকে খাওয়ালাম, খাইয়ে একটু বাইরে দিয়েছি, তাকে কলিজা খাওয়াইছি। এখন এগুলো মাংস দিয়ে ভাতগুলো খাচ্ছে না সে, এগুলো মাংসের পানি এটা। তো এখন আমরা তাকে খাওয়ানোর পরে, এখন বাজে রাত 12টা, এখন ইঞ্জেকশনগুলো আমরা দিব। এখন তাকে খাঁচা থেকে বের করে এই যে এটা হচ্ছে রাইস স্যালাইন, রাইস স্যালাইন খাওয়াচ্ছি। তার অবস্থা আগের থেকে একটু ভালো, সে ডান পাশে কাতটা করে আছে। খুব কষ্ট হচ্ছে আমার, খুব খারাপ লাগতেছে। সে একটু একটু খাচ্ছে, কিন্তু তার সেন্স নাই এমন একটা বোঝা যাচ্ছে। সে ঠিকমতো কিছু বুঝতেই পারতেছে না যে সে খাবে কিভাবে। জিবা দিয়ে যে চাটে খাইতে হয় বা মাংসটা যে চাবায় খাইতে হয় সেই জিনিসটাও সে ভুলে গেছে। হাত পা ছাড়ে দিয়ে ওই যে বসে আছে যেখানে থাকে সেখানেই। আমি জানি না সে কীভাবে করে সুস্থ হবে কী হবে। ডাক্তারকে বলছি, ডাক্তার বলছে যেভাবে সেভাবে ট্রিটমেন্ট করতেছি। সিটি স্ক্যান করতে বলছে, কিন্তু ডগের সিটি স্ক্যান আমাদের দিনাজপুরে আমি খুঁজতেছি কিন্তু নাই। মানুষের হয়, পশু পাখির হয় না। তারপর আমি চেষ্টা করব করার। তো তার মুখে ধরলেও সে খাচ্ছে না, এই যে সে ভুলে গেছে যে কীভাবে করে খাইতে হয়। যদি তাকে একদম ঠাসে ধরে মুখটা দিচ্ছি তখন সে খাচ্ছে। এই যে এইভাবে দিলে যখন মুখের মধ্যে তার লাগতেছে, এই যে তখন সে খাচ্ছে। এই যে এখন সে বুঝতে পারতেছে যে এটা মুখের মধ্যে লাগছে, তখন সে খাচ্ছে। এছাড়া কিন্তু সে মানে খাবার জিনিসটাও সে ভুলে গেছে। তো যাই হোক, আমি একটু সুন্দরভাবে তাকে খাওয়াবো, তাই ভিডিওটা দীর্ঘায়ু করতে পারবো না। সকলে দোয়া করবেন যেন সে ভালো হয়ে যায়। সে সব থেকে দ্রুত আমাদের এই ডগ হাউসের মধ্যে সব থেকে উঁচুতে উঠে বসে থাকে সে সবসময়। আপনারা অনেকে দেখছেন আমার অনেক ভিডিওতে। তো মনটা খুব খারাপ, আর কিচ্ছু বলার নাই, খুবই খারাপ লাগতেছে। এটা আমার রানীমা হয়, সোনা পাখি। লোমগুলো আরও কেটে দিয়েছি যাতে সে একটু সুন্দরভাবে খেতে পারে, থাকতে পারে। এমনি সে একটু ভালো আছে। আরেকটা জিনিস দেখলাম, তার এই চোখটার নিচে এই যে লাল হয়ে আছে, এই যে আঘাতটা এইভাবেই পাইছে হয়তোবা। তো কিছুই বলার নাই। তার ট্রিটমেন্ট চলতেছে, ইঞ্জেকশন, স্যালাইন সব কিছুই দেওয়া হচ্ছে, ব্যথার ওষুধ। তো জানি না আল্লাহ কি করবে, ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে আগের মতো করে ফিরে আসুক, এটাই চাই। ধন্যবাদ। আজকে দ্বিতীয় দিন। গতকালকে আমরা তাকে লাইটে রাখছিলাম, তারপর আমি সারাদিন আজকে ওর সেবা যত্ন করছি। তো এখন সে আগের থেকে একটু ভালো সকলের দোয়ায়। এবং আমি তার জন্য সারাদিন ভাত খাইনি, আমি না খেয়েই, মানে আমার মনটা খুব খারাপ, কারণ এটা আমার রানীমা হয়, এটা আমার সোনা পাখি। আমি সবাইকে অনেক ভালোবাসি, তার মধ্যে এ অন্যতম। এখন একটু ভালো আছে, শরীরের লোমগুলো একটু কেটে দিলাম, এগুলো একটু জট লাগছিল। এখন বাজে রাত 1টা কি 2টা, অনেক রাত। তো তারপরেও আমি ওর পাশে সুন্দরভাবে বসে আছি, ওর শরীরের কি অবস্থা দেখতেছি। তো সবাইকে খাওয়াইছি, খাওয়ানোর পরে ও খাচ্ছিল না। ও না খাওয়ার কারণে আমার মনটা আরও খারাপ। তখন আমি ইঞ্জেকশনের সিরিজ দিয়ে ওকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করি, আমি স্যুপ বানিয়ে খাওয়াই। তো সে যখন সেটা আস্তে আস্তে করে খাচ্ছিল, তখন তাকে আমি এটাতে করে সুন্দর করে এই যে এগুলো কলিজা মেখে খেয়ে প্রথমে ইঞ্জেকশন করে সিরিজ দিয়ে দু একবার খাইয়ে দিই। দেওয়ার পরে তারপরে আমি তার মুখের কাছে ধরি, এভাবে করে ধরে তার মুখে একদম জিবায় লাগাই দিই। তো আল্লাহর রহমতে সে তারপর প্রথমে কলিজাটা খেয়ে ফেলে, আমি তারপরে আবার এনে দিই। এনে দেওয়ার পরে সে আবার দ্বিতীয়বারেও খায়। এখন তাকে আমি গরম পানি দিই, গরম পানিটাও সে খাইছে। তো আমি এই জন্য খুব খুশি, আমার আজকে মনটা খুব ভালো। আমি সারাদিন এইভাবে করে পার করছি। সে এখন আমার পায়ের উপর মাথা দিয়ে এই যে ঘুমাচ্ছে। তাকে আমি যত্ন করে নিজের মতো করে রাখছি। পায়ে পাশেই পাশেই ড্যানি এখানে আসো, আসো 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 বাবু আসো। ড্যানি আছে আমার সাথে, আসো বাবু এখানে আসো, এখানে উঠো উঠো। ওরে বাবা পাপা, ড্যানিও আমার সাথে আছে। বাকি ডগগুলো সব বাহিরে আছে, আমি এটা ঘরে ওকে এখানে রাখছিলাম, এখানে তাকে রেখে দেবো আজকেও। তো দেখি এখন বাদ বাকি আল্লাহর হাতে। সে মোটামুটি সুস্থ কি বাবা পাপা, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। আপনারা সকলে দোয়া করবেন। খুবই মনটা খারাপ, মানে কিছু বলে বোঝাতে পারবো না। ও একেবারে গা হাত পা ছেড়ে দিয়েছে এখনো, এই যে ঠিকমতো হাঁটা চলা করতেছে না। সারা রাত ঘুমাইনি আমি কালকে থেকে, রাতে বারবার করে উঠে উঠে দেখছি আমি। তারপর আমার সাথে শিয়াম বিশাল আছে, বিশালও অনেকবার অনেক কষ্ট করতেছে, আমার ছোট ভাই। তো আমরা অনেক কষ্ট করে তাকে পরম যত্নে রাখছি, সে যাতে সুস্থ হয়ে যায় এই চেষ্টাই করতেছি। আর আমরা মানে অনেক কষ্ট করতেছি ওর জন্য। আরেকটা কথা, দুপুরে তাকে ইঞ্জেকশন দিছিলাম, ব্যথানাশক ইঞ্জেকশন, আর তারপরে কিটোভেট, তারপরে ভিটামিন দিছিলাম, মাল্টিভিটামিন ইঞ্জেকশন, আর স্যালাইন দিতে চাইছিলাম, তো প্রথম দিন তাই স্যালাইনটা দিইনি। যদি সে আজকে না খাইতো, না খেয়ে মানে শরীরটা যদি উইক হয়ে যেত, তখন আমি কালকে তাকে ইঞ্জেকশন দিতাম এবং স্যালাইন দিতাম আবার। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য। দেখি আরও কি হয়, তাকে ভালো করার যথেষ্ট চেষ্টা করব এবং যত কিছু করার আমি সব কিছু করবো ইনশাল্লাহ।
কি রানী বাবা, ও বাবা বাবা, ওকে চেনা যাচ্ছে না, এমন অবস্থা। আর বিষয়টা কি সেটা তো আমি বলা হয়নি, সেটা সে তার মাথায় খুব জোরে আঘাত লাগছে। এখন কিভাবে লাগছে বা কে মারছে আমি এটা বলতে পারতেছি না। তার মাথায় খুবই জোরে আঘাত পাইছিল। আঘাত পাওয়ার কারণে তার এইখান আঘাত পাওয়ার কারণে তার নাক দিয়ে প্রচুর ব্লিডিং হয় এবং সে মানে কল্লা কাটা মুরগির মতো ছটফট ছটফট করে। তখন আমি দৌড়ে গিয়ে তাকে নিয়ে তার মাথায় অনেক পানি টানি দিই, বরফ দিই, দেওয়ার পরে অনেক কান্নাকাটি করি। তার ভিডিওটা আগে আমার আছে। হ্যাঁ, এখন সে তারপরে একটু ভালো আছে আল্লাহর রহমতে। ওকে, ধন্যবাদ। হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রানী। তো লোমগুলো আমি কেটে দিয়েছি, ও দেখতে অনেক সুন্দর। তো ওর লোমগুলো সব কেটে দেওয়ার কারণে এখন এরকম দেখা যাচ্ছে। তো ওর মূল বিষয়টা হচ্ছে ও এই চোখে, এই যে এইখানে ওর রক্ত হয়ে আছে, এই যে উপর ভাগটা যদি দেখি আমি, এই যে উপরি ভাগটা, তো ওর হয়তোবা এই জায়গাটাতে আঘাত লাগছে আমি মনে করতেছি। আর ওর প্রথম দিনে একেবারে এই নাক দিয়ে প্রচুর ব্লিডিং হচ্ছিল, আর হয় কল্লাকাটা মুরগির মতো ছটফট করতেছিল, এটা 2-3 দিন আগে। তারপরে ও মানে এমন অবস্থা, তখন আমি নিজেই টিউবওয়েল পারে ওকে সুন্দর করে পানি দিয়ে একদম ভিজাই দিই, দেওয়ার পরে রক্ত রক্ত মুছে দিই, দেওয়ার পরে ও একদম মানে আদামরা অবস্থা ছিল। তারপরে মাথায় বরফ দিই, বরফ দিয়ে তারপর সে একটু ভালো হয়। হওয়ার পরে তারপর এই ওষুধগুলো দিই পরের দিন, এই ওষুধগুলো পরের দিনে দিই আর কি। পরের দিনে দেওয়ার পরে এটা ব্যথার ওষুধ আরও কী কী এগুলো দিই। এটা হচ্ছে আপনার কিটোভেট, এটা দিই। এটা হাফেরও কম দিছি, হাফ ml এরও কম দিছি এটা। তারপরে এইটা দিই 1 ml, এটা 1 ml দিই। আর এটা 1 ml দিই ভিটামিন। এই তো সে প্রথম দিন একেবারে এই যে মাথা যে উঠাচ্ছে এটা উঠাইতে পারতেছিল না। দ্বিতীয় দিনেও তার অবস্থা মানে খুব খারাপ ছিল, সে খাচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে তাকে একটু খাওয়াই, সে খায়। তো গতকালকে তাকে দিছিলাম কলিজা এরকম করে মাখে গুঁড়া করে দিছিলাম আর কি, তো সেটা খাইছিল সিদ্ধ কলিজা। আর আজকেও সে কলিজা দিছি, তো আজকেও সে খাইছে। কিন্তু মেইন বিষয় হচ্ছে সে হাঁটতে পারতেছে না এখন। তাকে যে একটু দাঁড় করে দিব, সে তাকে ডাকলে কিন্তু দৌড়ায় আসে, সে সব থেকে দ্রুত আমার এখানটায়। কিন্তু এই যে এখন তাকে যে দাঁড় করে দিচ্ছে সে পড়ে যাচ্ছে। তাকে এরকম করে দাঁড় করে দিলে সে দাঁড়া হয়ে থাকতে পারতেছে না, এই যে পড়ে যাচ্ছে।
এই যে এখন তাও একটু পা ফেলাচ্ছে, এই যে এই যে এই যে এই যে পড়ে যাচ্ছে। তো এখন একটু তাও পা ফেলতেছে। প্রথম দিন পারেনি, দ্বিতীয় দিনও পারেনি। এই যে এইভাবে যে দাঁড়া হয়ে আছে এটাও পারতেছিল না। তো আমি ভয় পাচ্ছি যে তার মাথায় কোনো এই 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 যে পড়ে যাচ্ছে, হ্যাঁ এই যে এই যে এই যে তাও এখন একটু ব্যালেন্স করতেছে। এই ব্যালেন্সটা কিন্তু আগে করতে পারতো না। এই এই যে বসে পড়লো, এই যে বসে পড়লো। আমি বুঝতেছি না, তার এই যে পড়ে যাচ্ছে। সে কিন্তু এমনি কিন্তু খুব স্ট্রং। এই যে একটু এখন পা চালাচ্ছে সে। তো স্যার একটু যদি দেখতেন কি ওষুধ দিলে ভালো হয় বা কি করলে ভালো হয়। এই যে পড়ে যাচ্ছে। তো খুব খুশি হতাম। আর মানে আমি ওকে নিয়ে খুব টেনশনে আছি কি করব। সে এখন নিজে নিজে কাজ খাওয়া করতেছে আলহামদুলিল্লাহ, এই জন্য মনটা খুব ভালো হলো। তো এখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা কাজ করব, যে কি করতে হবে না করতে হবে, যেভাবে বলবে সেভাবে করব। একটু পানি আনে তো বিশাল, একটু পানি নিয়ে তো তাড়াতাড়ি।
ঠান্ডা পানি,
না একটু টিবল চাপে গরম পানিটা নিয়ে আয় টিবলে।
এখন ঠান্ডা পানি বাইর হচ্ছে।
খুব ভালো লাগলো, সে সব খেয়ে নিয়েছে। আরও কি কলিজা আছে বিশাল?
হ্যাঁ,
আরও কলিজা থাকলে আর একটু দিতে হবে, যে সব খাই নিছে।
আনে দিব।
হ্যাঁ হ্যাঁ আনে, আবার ওরকম করে গুঁড়া করে দে। অনেক খুশি হলাম, যাক অনেক ভালো লাগলো। সে নিজে নিজে খাচ্ছে। পাশে আমাদের বসি দেখতেছে, ছোটা ডন, জ্যাক, বিচ্ছু আছে, তারাও অনেক দোয়া করতেছে। জ্যাক তুমি দোয়া করতেছো না? এই যে বিচ্ছু আমাদের বাচ্চা এগুলা। এদিকে লুসি আছে, লুসিকে রোদে দিছি। হ্যাঁ একটা গোটা কলিজা আনে দে না, একটা অর্ধেক কলিজা আনে দে, গোটাটা দিস না। এই যে এ কাউকে আসতে দেবে না বাচ্চার কাছে, এই জন্য চিলাচিলি লাগাইছে। ওর বাচ্চা হয়েছে, এখানে বাচ্চা আছে। তো যাই হোক, আপনারা সকলে দোয়া করবেন আমাদের রানীমা সোনা পাখিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সব খাই নিল, অনেক খুশি, মনটা অনেক ভালো হলো আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে অনেক শুকরিয়া, সে একটু সুস্থ। ধন্যবাদ। সে যেহেতু খাচ্ছে তাই আমি আরও একটা কলিজি সুন্দরভাবে নিয়ে গুঁড়ো করে নিলাম কলিজি। তো আমি গুঁড়ো করার সময় ভিডিওটা করতে পারিনি, কাজের ব্যস্ততায় ছিলাম। তো আমি আরেকটা কলিজি দিব, যেহেতু সে একটা কলিজি খেয়ে ফেলেছে। ড্যানি খাওয়ার জন্য এইদিকে তাকায় আছে, এই যে আমার সাথে, কিন্তু ড্যানিকে দিব না। ড্যানি এখানে বসো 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 বসো, ড্যানি বসো বসো বসো, ড্যানি সিট ডাউন, বসো বসো বসো। ছোট ওয়াল বসবে না। একটা দিক। এই এই লুসি কেন চিল্লাচ্ছিস এত? নাও খাও। রানীমা আমার খাচ্ছে, যাক আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, সে খাচ্ছে।
তার ব্যথাটা হয়তো একটু কমছে, এমনটা হবে। কিন্তু তার হাত পায়ে কেন যেন একটু শক্তি কম মনে হচ্ছে, কী কারণে আমি এটা বুঝতে পারতেছি না। তবে সে মোটামুটি এখন সুস্থ আল্লাহর রহমতে। খায় না মা, খায় না সোনা রানী মা, খাও। এই লুসি, কেন ওই বাচ্চাগুলো কাছে আসতেছে তখনই ও চিল্লাচ্ছে। খাও খাও রানীমা, খাও খাও সোনা পাখি খাও। কলিজা দিচ্ছি, দেখি কি হয়। কলিজা সে খাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। তো সে কলিজা খাচ্ছে, এই জন্য মনটা একটু ভালো হলো। তো আমি তাকে রান্না করেই খাওয়াবো, তো এর আগে তো রান্না করে খাওয়াইছি, এখন আবার কাঁচা দিচ্ছি। তো কাঁচা আবার বেশি খাওয়ানো যাবে না, আমি একটু, সে যেহেতু খাচ্ছে কম, এই জন্য একটু আমি ট্রাই করে দেখতেছি সে খাবে কি না, এই জন্য তাকে দিলাম। নাও রানী, খাও বাবা, খাও, নাও খাও খাও খাও। সে খাচ্ছে। তো এখন সে মোটামুটি সুস্থ, সে একটু বুঝতে শিখতেছে, বুঝতেছে, এই জন্য মনটা একটু ভালো হলো। সকলের কাছে অনেক অনেক দোয়া ও ভালোবাসা চাই, সে যেন সুস্থ সুন্দর এবং ভালোভাবে ফিরে আসে আমাদের মাঝে। সামনে পিছনে এরা দেখতেছে ওকে, বসে আসছে। ওকে, ধন্যবাদ। আজকে তাহলে এখানেই শেষ করলাম। নেক্সট আপডেট ইনশাল্লাহ আমরা আরও দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই দেখো রক্ত।
তাকে কলিজা, এই যে মাংস দিয়ে কলিজা দিছি, তো অলরেডি সে দুই টুকরা খাইলো, 2-3 টুকরা, আর ওগুলো এই যে খাচ্ছে সে। তো সে খাচ্ছিল না, আজকে প্রথম সে খাচ্ছে, আজকে দিনের বেলাও খাইছে, এখনও খাচ্ছে। তো এই জন্য মনটা একটু ভালো লাগতেছে। না খাও রানী, খাও খাও। তো রানীকে এখানে আনা হয়েছে, ওকে বাইরে একটু দিছিলাম প্রসাব পায়খানা যাতে করে ও। এই যে রানী পাখিটা আমার, রানী পাখি, সোনা পাখি, সোনা পাখি, ও রানীমা, রানীমা সোনা মাতা রে, কি হয়ে গেছে শুকায়, খাওয়া দাওয়া নাই। এদিকে দেখো, এই যে রানীমা দেখো, কলিজা পাখি দেখো, উনি বা ইস, লেজটা নড়াচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে, ভালোবাসা। ইস, আজকে একটু দাঁড়াইছে রে। ইস ইস ইস, কলেজা পাখিটা। এখন তোমাকে এগুলো সব ইঞ্জেকশন দিব, একটু একটু করে দিব, বেশি দিব না, একটু একটু ব্যথা তো পাবাই। এই যে ছোট্ট সুইটা তোমার জন্য আনছি, ছোট্ট সুইটা দিয়ে দিব, এই বড়টা দিয়ে দিব না, ব্যথা পাবে আমার সোনা মাম্মামটা, এইটা দিয়ে দিব, ঠিক আছে? এটা সত্য তুমি বুঝাই পাবা না, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। এদিকে দেখো মাম্মাম, দেখো রানিমা, রানি মাম্মাম, উনি ভাবলে বাপ কলিজার টুকরাটা রে, ইস কি কষ্ট হচ্ছে, আমার কলিজাটাই ছিঁড়ে যাচ্ছে, ইস।
ইঞ্জেকশন দিব, ইঞ্জেকশনটা ভিডিও করা সম্ভব না, কারণ শর্টকাটে দিতে হবে, বেশি উল্টাপাল্টা হয়ে গেলে বা কিছু হলে সমস্যা। ধন্যবাদ সকলকে, সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।